আজকের এই ভিডিওটা তোমার আজীবন মনে থাকবে। প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে, অ্যাপ্লাই করবে, রেজাল্ট নিজে দেখতে পাবে। এই অন্ধকার ছাদে চাঁদকে সাক্ষী রেখে তোমাকে সামনে বসিয়ে এমনি এমনি এই ভিডিওটা ঠান্ডাতে বানাচ্ছি না, তার একটা গুরুত্ব আছে। এই রাতটাকে ফিল করো, তোমার ভেতরে কতটা অন্ধকার, কতটা, সেটাকে যেমনভাবে ফিল করতে পারছো, ঠিক সেই রকমভাবে তার IGNORE করাটাকে ফিল করো। প্রপারভাবে তাকে IGNORE করতে শেখো, যাতে সে আর কোনো দিন তোমাকে IGNORE করার কথা ভাবতে না পারে। সে তোমাকে IGNORE করে কারণ তুমি কষ্ট পাও, সে মজা পায়। যত বেশি IGNORE করে তত বেশি তুমি ছটফট করো, তুমি তড়পাও, তুমি আরও বেশি করে কল করো, মেসেজ করো, ভালোবাসার ভিক্ষা চাও, হাতে পায়ে ধরতে যাও, পরিণামটা আরও খারাপ হয়। তুমি এই সমস্ত গল্প আমার ভিডিওতে শুনেছ। কিভাবে চূড়ান্ত পর্যায়ে IGNORE করতে হয় সেটাও হয়তো তুমি শিখেছ। কিন্তু অনেকের রিলেশনে এমন প্রবলেম আছে যাদের IGNORE করার ধরনটা সম্পূর্ণ আলাদা হবে। আমার মতো যারা রিলেশনশিপ নিয়ে কাজ করছে তারা কিন্তু হাজার হাজার মানুষের জন্য ভিডিও বানাচ্ছে। তাই কোনটা আমার জন্য আর কোনটা আমার জন্য নয় এটা বোঝা ভীষণ দরকার। একটা রিলেশনকে যদি ঠিকঠাকভাবে গাইড করতে হয় তাহলে প্রত্যেকটা কথা মন দিয়ে শুনতে হবে। কখন আমি তাকে IGNORE করব? যখন আমার ভেতরে ইগো নেই, আত্মসম্মানটাকে বাঁচানোর চেষ্টা করছি, ও আমাকে অপমান করছে, আমার সময়ের মূল্য নেই, আমার মেসেজের মূল্য নেই, আমার কলের মূল্য নেই, ইভেন আমি তার কাছে সম্পূর্ণ মূল্যহীন মানুষে পরিণত হয়েছি। আমি কাঁদছি, তার কষ্ট হচ্ছে না। এই মুহূর্তে তার জীবনে আমি বিন্দুমাত্র ভ্যালু রাখি না। এখন আমার উচিত তাকে IGNORE করা এবং স্টেপ ওয়াইজ IGNORE করা। আমি কিন্তু কোনো রকম ইগো দেখাচ্ছি না, দেখাতে বলছিও না। আমি আত্মসম্মানটাকে ফেরাতে বলছি, যাতে সে আর কোনো দিন কোনো রকমভাবেই IGNORE করতে না পারে। ফার্স্ট স্টেপ, আমি তাকে সময় দেওয়াটা কমিয়ে দেব, কিন্তু তাকে বুঝতে দেব না এটা আমি ইচ্ছাকৃতভাবে করছি। তাকে কিভাবে সময় দেওয়াটা কমাবো, এটা একটা আর্ট যেটা বেশিরভাগ মানুষ পারে না। সময় দেওয়া কমিয়ে দেওয়া মানে কথা বলা বন্ধ করে দেওয়া নয়। কথা বলা বন্ধ, ফোন মেসেজ যাবতীয় বন্ধ, সেই নিয়ে আমি একাধিক ভিডিও বানিয়েছি, সেই গল্প এখানে বলছি না। এখানে কথা বলাটা কমিয়ে দেওয়া মানে একটা সাইকোলজি গেম খেলা। আমি তাকে বললাম, আজ রাত 9টাতে তোর সঙ্গে বা তোমার সঙ্গে আমার ভীষণ গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, তাই তুমি যতই ব্যস্ত থাকো ওই টাইমটা চেষ্টা করবে 15টা মিনিট অন্ততপক্ষে আমার জন্য রাখতে। এটা আমার রিকোয়েস্ট, তোমাকে রাখতে হবে। আমি কোনো কথা শুনতে নারাজ, আমি শুনবো না। এটা বলে আমি ফোনটা কেটে দিলাম কিংবা চ্যাট থেকে বেরিয়ে গেলাম। তার মাথাতে রাত 9টা এটা গেঁথে গেছে। আমি রাত 9টাতে তাকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কিন্তু রাত 9টাতে আমি তাকে কোনো রকম কল করলাম না। সে কল করতে পারে সেই জন্য মোবাইলটাকে সুইচ অফ করে দিলাম। পরের দিন সকালবেলাতে তাকে একটা ছোট্ট করে মেসেজ করলাম, ব্যস্ততার জন্য আমি কল করতে পারিনি, যে কথাগুলো বলার ছিল অন্য কোনো দিন অন্য কোনো সময় আমি বলবো। এখান থেকে খেলাটা শুরু হলো। ও আমাকে IGNORE করছে আমাকে কষ্ট দেওয়ার জন্য, আমি রিয়েক্ট করব তার জন্য ও আমাকে IGNORE করছে, আমার সঙ্গে যোগাযোগ রাখতে চাইছে না, আমাকে ছোট ছোট রিপ্লাই করছে, আমার ফোন ধরতে চাইছে না। এগুলো আমি জেনে গেছি। করছে কেন? আমাকে কষ্ট দেব বলে। কেন কষ্ট দিতে চাইছে? দুটো কারণ হতে পারে। এক, আমি তার পছন্দের মানুষ নই, আর দুই, আমাকে IGNORE করলে আমি কষ্ট পাই, আমি কান্নাকাটি করি, আমি হাতে পায়ে ধরি, তার এটা ভালো লাগে। এটা একটা অদ্ভুত ফিলিংস যেটাকে সে এখন বিন্দাসভাবে উপভোগ করছে। কারণ যেটাই হোক না কেন, আমি যখন স্টেপ 2 নেব তখন তার ইন্টারেস্ট কমবে। সে আমাকে ডেডিকেট করে স্ট্যাটাস দিচ্ছে, আমি তার স্ট্যাটাস দেখছি, কিন্তু কোনো রকম রিয়েক্ট করব না। আগে দিনে 5 বার ফোন করতাম, 10টা মেসেজ করতাম কিংবা তারও বেশি। আমাকে সেটাকে একদম কমিয়ে দিতে হবে। ফোন করলাম, আমি জানি সে আমার সঙ্গে কথা বলতে চায় না, এটা জানি, তারপরও আমি তাকে ফোন করেছি, কিন্তু সে ফোনটা রাখার আগেই আমি ব্যস্ততা দেখিয়ে ফোনটা রাখার চেষ্টা করব।
ফোন আমি করেছি, কিন্তু আমি এই ফোনটা রেখে দেবো যে ঠিক আছে, আমি এই মুহূর্তে একটু ব্যস্ত আছি, একটা কল আসছে, পরে কথা বলবো। পরে আর সারা দিনে ফোন করলাম না। সে ফোন করলো, যদি ফোন করে, সেবারেও আমি তার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পরে, লম্বা কিন্তু কথা বলবো না, যখন এই স্টেপগুলো ফলো করব, সিমিলারভাবে ফোনটা রেখে দেব, কথা বলতে চাইবো না বেশিক্ষণ ধরে। এইটা একটা কাজ নয়, এইটা তিনটা কাজ করাবে আমাকে। আর কি, এলোমেলো স্ট্যাটাস দেওয়া। কখন দেব স্ট্যাটাস? রাতের বেলায়। কেমন স্ট্যাটাস? ধন্যবাদ ঈশ্বর, তুমি আমার সঙ্গ দিয়েছ। আবার কোনো একদিন কীরকম স্ট্যাটাস? আমি ভাবতেই পারিনি আমার জীবনে এমন পরিবর্তন আসবে। আরও এমন স্ট্যাটাস, সূর্যোদয় দিনের শেষ, জীবনের শেষ নয়, প্রত্যেকের জীবনেই নতুন করে সূর্যোদয় হয়। এই যে পজিটিভ স্ট্যাটাসগুলো, এই পজিটিভ স্ট্যাটাসগুলো অটোমেটিকভাবে তার অবচেতন মনে তোমাকে কেন্দ্র করে প্রশ্ন তৈরি করবে। ও এতদিন পর্যন্ত তোমাকে হ্যাংলাপনা করতে দেখেছে, হাতে পায়ে ধরতে দেখেছে, বারবার কল করতে দেখেছে, বারবার মেসেজ করতে দেখেছে, বারবার তাকে কনভিন্স করার চেষ্টা করতে দেখেছে, সেগুলো কিছুই আর দেখতে পাচ্ছে না। আমার ভেতরের অদ্ভুত একটা পরিবর্তন তার নজরে আসছে। তার IGNORE করাটাকে আমি IGNORE করতে শিখে গেছি। একবারের জন্য তাকে জিজ্ঞেস করব না সে কেন IGNORE করছে, কারণ তার IGNORE করাটা আমি আর দেখতে পাচ্ছি না। আমি তাকে IGNORE করছি। কেন করছি? আমি কোথাও না কোথাও একটা প্রফিটের গন্ধ পাচ্ছি। কে এই প্রফিট যোগান দিচ্ছে সেটা রহস্য, এই রাতটার মতো। যত তুমি নিজেকে রহস্যময় করতে পারবে, তত তোমার প্রতি তার কিউরিসিটি বাড়বে, আগ্রহ বাড়বে, তোমাকে জানতে চাইবে, পড়তে চাইবে, বুঝতে চাইবে। তুমি তার কাছে যেন অপরিচিত হয়ে যাচ্ছ। তোমাকে পুনরায় পরিচিত করার জন্য, যাতে সে প্রপারভাবে আরও IGNORE করতে পারে, সেই খেলাটা খেলতে পারে যেটা এতদিন খেলছে, সেটা করার জন্য তাকে তোমার কাছে আসতে হবে। আমাদের মন, আমাদের ব্রেন একটা নির্দিষ্ট সিস্টেমে কাজ করে। যখন সে তোমাকে জানার জন্য, তোমাকে বোঝার জন্য আর তোমার ভেতরের নতুন মানুষটাকে খোঁজার জন্য তোমার কাছে আসবে, তখন তার মাথাতে অটোমেটিকভাবেই তোমাকে কেন্দ্র করে নানান প্রশ্ন উত্তর তৈরি হবে। প্রশ্ন কে করছে? নিজে। উত্তর কে দিচ্ছে? নিজে। আমাকে মেলাতে পারছে না। আমাকে মেলাতে না পেরে সে বারবার আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, কারণ ফিলিংস তার ভেতরেও ছিল, যেটাকে আমরা দুজনে মিলে নষ্ট করেছি। আমি মাত্রাতিরিক্ত প্রায়োরিটি দিয়ে তাকে মাথায় চাপিয়ে দিয়েছি, সে এখন মাথাতে ভূতের মতো বসে আছে, নামতে চাইছে না। কিন্তু সেই মানুষটা যখন আমার কাছে আসছে একটা নতুন মানুষের সন্ধানে, যে আমার ভেতরে এই পরিবর্তনটা এলো কিভাবে এটা জানার জন্য, তখন কি হচ্ছে, সে তার অবচেতন মনে আমাকে নিয়ে ভাবতে শুরু করছে। এটা হচ্ছে স্টেপ নাম্বার 1। স্টেপ নাম্বার 2, আমাকে যদি আত্মসম্মান বজায় রাখতে হয় তাহলে আমাকে না বলতে শিখতে হবে। তার প্রত্যেকটা কথাতে আমি এমনভাবে হ্যাঁ বলেছি যার জন্য আমি খেলো হয়ে গেছি। ও আমাকে খেলনা ভেবে যখন ইচ্ছে খেলেছে, যখন ইচ্ছা ছুঁড়ে ফেলেছে। এরপরে সে আমাকে নিয়ে কিন্তু আর খেলতে পারছে না। সেই সুযোগটা আমি তাকে দিচ্ছি না। আমি না বলতে শিখে গেছি। আমি বিশেষ কথা বলছি না, ছোট কথা বলছি, কম কথা বলছি, ব্যস্ততা দেখাচ্ছি, রাতের দিকে স্ট্যাটাস দিচ্ছি। আমার মনের ভেতরে হারিয়ে ফেলার ভয়টা নেই, যেটা তোমার ভেতরে বর্তমানে আছে। তোমার মাথাতে এটা আসছে, আমি 100% শিওর। ওই মানুষটা আমাকে IGNORE করছে, এমন অবস্থায় আমি যদি আবার ওকে IGNORE করি তাহলে ও তো অন্য কারো দিকে চলে যাবে, যেতে পারবে না, কিছুতেই যেতে পারবে না। কারণ ওর মাথাতে এখন তোমাকে কেন্দ্র করে নানান প্রশ্ন উত্তর তৈরি হচ্ছে। এই মুহূর্তে অন্য রিলেশনে যাওয়া তো দূরের কথা, ও অন্য কারো কথা ভাবতেও পারবে না। পুরো ব্রেন জুড়ে এখন তুমি নামক এই নতুন মানুষটা আছে। তাই এই ভয়টা পাওয়ার কোনো কারণ নেই, ও অন্যদিকে চলে যাবে। যদি ও চলেও গিয়েছিল না চারটা পা, ও 5 পা ফিরে তোমার কাছে আসবে তোমাকে জানার জন্য। কারণ তোমার প্রতি একদিন তার ভীষণ কিউরিসিটি ছিল, সেটাকে তুমি মিটিয়ে দিয়েছিলে, আবার তুমি এই জাগাচ্ছ নতুন করে। তাই তোমাকে না বলতে শিখতে হবে। মানুষ না শুনতে চায় না, আর যারা না বলতে পারে মানুষ তাদের পিছনেই ছুটতে শুরু করে। তাই সে 5বার ফোন করলে তুমি একবার কিংবা দুবার ধরবে, ঠান্ডা মাথায় কথা বলবে, রাগ দেখাবে না, কোনো অভিমান নেই, কোনো অভিযোগ নেই। তাতে তুমি পুরোপুরি সন্তুষ্ট, মানে তার উপরে তুমি সন্তুষ্ট, তার কোনো কিছু নিয়েই তোমার আর বিন্দুমাত্র কোনো অভিযোগ নেই। যে মানুষটা সারাদিন অভিযোগ করত, এটা কেন করলে বা করলি, এটা কেন বলেছিলি, কেন কথা বলিস না, কেন এটা করছিস, কেন সেটা করছিস, সেই মানুষটা আর অভিযোগ করছে না। তাই অভিযোগ করাটাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া, কোনো ঘ্যান ঘ্যানানি প্যানপ্যানানি নেই আর। তুমি শান্ত, এক্কেবারে শান্ত। ও তোমাকে ডেডিকেট করে স্ট্যাটাস দেবে যাতে তোমার খোঁচা লাগে। তুমি স্ট্যাটাস চেক করবে, কিন্তু কোনো রকমভাবে চিৎকার করবে না, কোনো রকমভাবে রিয়েক্ট করবে না, ওর স্ট্যাটাসের রিপ্লাই কোনো রকমভাবে দেবে না।
বন্ধুবান্ধবের কাছে ওর বিষয় নিয়ে চর্চা করবে না, রিলেশনটা কেমন যাচ্ছে সেই নিয়ে আর কারোর সঙ্গে কোনো রকম আলোচনা করবে না। কারণ যে মুহূর্তে তোমার ভেতরে পরিবর্তন আসবে, তোমাকে জানার জন্য, বোঝার জন্য ও বন্ধু বান্ধবদের কাছে বা তোমার পরিচিত মানুষের কাছে যাবে। এটা সাইকোলজি, যাবে তোমার কি হয়েছে সেটা জানার জন্য। আর তুমি টোটালি তাদের কাছে তোমার গল্পটাকে হাইড করবে। যখন তারা জানতে চাইবে, এটা তোমার জানা উচিত, এটা ওরা নয়, এটা ও জানতে চাইছে, ওদের মাধ্যমে জানতে চাইছে, তাই ওদেরকে কিছু জানাবে না, পুরোপুরি চুপ যে আমি এই বিষয় নিয়ে এই মুহূর্তে কোনো কথা বলতে চাইছি না, প্লিজ প্রসঙ্গটা চেঞ্জ কর। ঠান্ডা মাথায়। স্টেপ নাম্বার 3, নিজেকে রহস্যময় তুমি অলরেডি করতে শিখেছ। তাই তুমি যে ভুলগুলো করেছিলে, তুমি প্রচুর স্যাড পোস্ট করেছিলে, অনেক এমন কিছু পোস্ট করেছো যেগুলোতে তোমার হ্যাংলাপনা ভর্তি হয়ে আছে সোশ্যাল মিডিয়াটা, সেই পোস্টগুলোকে ধীরে ধীরে ডিলিট করা আর পজিটিভ পোস্ট করা। কেমন পজিটিভ পোস্ট? যে পোস্টগুলোর সঙ্গে কোনো রকমভাবে তোমার রিলেশনটা যায় না, মানে তোমার রিলেশনের গল্প তুমি এই মুহূর্তে পোস্ট করছো না, বিভিন্ন রকম পজিটিভ জিনিস পোস্ট করছো। যেমন নিজেকে কিভাবে প্রস্তুত করতে হয় সেই ধরনের গল্প তুমি পোস্ট করছো, সোশ্যাল মিডিয়া থেকে সেই লিঙ্ক শেয়ার করছো, সেই রকম মোটিভেশনাল কোর্স তুমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছো, সেই রকম তুমি স্ট্যাটাস দিচ্ছ। আর তার সঙ্গে তোমার গোলমেলে স্ট্যাটাস কিন্তু আছে, যেটা মিড নাইটের দিকে দিচ্ছ, রাত 12টা, রাত 1টা, ওই যে ধন্যবাদ ঈশ্বর বা যেগুলো বললাম। স্টেপ নাম্বার 4, তার সঙ্গে হাসি মুখে কথা বলবে, ঠান্ডা মাথায় কথা বলবে, কোনো রকমভাবে রাগ দেখাবে না, কোনো রকমভাবে ইমোশন দেখাবে না, কোনো আবেগ দেখাবে না। সে যখন তোমার কাছে ফিরে আসবে বা তোমার সঙ্গে কথা বলতে চাইবে, সব কিছু ঠিক করতে চাইবে, এই জায়গাটাতে 99 জন ভুল করে, তারা গলে গিয়ে আবার আগের মানুষটাতে পরিণত হয়। এই ভুলটা তুমি আর করবে না। তুমি যেটা চলছে সেটাকে লাইফ টাইম কন্টিনিউ রাখবে, তার ভেতরে আজীবন যেন কিউরিসিটি তোমাকে কেন্দ্র করে থাকে। কখনোই আত্মসম্মান বিসর্জন দিয়ে প্রেম কিনতে যাবে না, তাহলে প্রেমের পরিবর্তে পদাঘাত প্রত্যেকবার জুটবে। তাই সে কথা বলতে আসছে মানেই আমি গলে গেলাম, আরও 5বার ফোন করলাম, আরও হাজারটা মেসেজ করলাম, তাহলে কিন্তু সে আবার IGNORE করবে। তাই যেটা শুরু করেছো সেটা কন্টিনিউ করবে, রিলেশনটাকে রিলেশনের মতো রাখবে, অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে তুমি আর আলোচনা করবে না। আর এই পর্যায়ে চলার সময়, মানে যখন তুমি ওকে IGNORE করছো, ধীরে ধীরে IGNORE করতে শুরু করছো, সেই পর্যায়ে তোমাকে কিন্তু বেশ কিছু জায়গাতে পরিবর্তন করতে হবে, যেটা তোমার চেহারা কেন্দ্রিক। তুমি যেহেতু ভেতর থেকে নতুন মানুষ হচ্ছ, তাই বাইরেও তোমার ভেতরে একটা পরিবর্তন থাকবে। তোমার ড্রেস, পাল্টে যাচ্ছে, তোমার হেয়ার স্টাইল পাল্টে যাচ্ছে, কিন্তু সেটা ছাপরি মার্কা হবে না। তোমার চোখের চশমা যদি থাকে সেটাতে পরিবর্তন এসেছে, কিংবা চোখে একটা জিরো পাওয়ারের চশমা জুটেছে। তুমি যেন কোথাও নিজেকে পাল্টাচ্ছ। এটা ওর জন্য নয়, এটা তোমাকে নিজের নিজের মোটিভেশনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই পরিবর্তনটা তোমাকে আয়নার সামনে কনফিডেন্স দেবে। যখন তুমি দেখবে তাকে IGNORE করছো আর সে প্রায়োরিটি দিচ্ছে, সেটা তোমার ভালো লাগবে। তুমি দেখবে আত্মসম্মানটা ধীরে ধীরে ফিরে আসছে। লাস্ট পয়েন্ট, বক্তা নও, ভালো শ্রোতা হও। অনেক বলেছ তুমি, এবারে একটু শান্ত হও। কথা বলার অভ্যাসটাকে কমিয়ে কথা শোনার অভ্যাস তৈরি করো। সে কি বলছে, কেন বলছে, কিভাবে বলছে, এই IGNORE করার সময় পর্বটাতে তোমাকে এটা বুঝিয়ে দিতে হবে, তুমি বেস্ট, তুমি বেটার, তোমাকে ছাড়া ওর জীবনটা অন্ধকার। ও তোমাকে ছাড়া চলতে পারবে না। তুমি চলতে পারতে না, কিন্তু ও তোমাকে ছাড়া কোনো দিন চলতে পারতো না। তুমি সঙ্গ দিয়েছিলে, সে তার অসৎ ব্যবহার করেছে। আজকে যদি তুমি সরে যাও, ও মরে যাবে, ও থাকতে পারবে না, ওর পক্ষে থাকা পসিবল হবে না। তোমার মতো মানুষ ও কোথাও পাবে না। কারণ এত সুন্দরভাবে একটা রিলেশনকে পরিচালনা করা আর কারো পক্ষে সম্ভব হবে না। ওর ভুল, ওর দোষ তোমার মতো কেউ বুঝবে না। এটা ওকে বোঝানো, এটা ওকে দেখানো, যেটাকে ও ওর জীবনের প্রফিট হিসেবে নেবে। তুমি দেখো, যে মানুষটা তোমাকে IGNORE করছিল, সেই মানুষটা IGNORE করার পরিবর্তে রেসপেক্ট করবে। যদি তেমন কোনো প্রবলেম ফেস করছো যেটা আমাকে বলতে হবে, সরাসরি আমার সঙ্গে কথা বলতে হবে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ টিমের সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। দাদা ফোন নাম্বার দিন, ফোন নাম্বার দিন করার দরকার নেই। ভিডিও ডেসক্রিপশন চেক করো, যেখানে মোর অপশানটা আছে ওটাতে ক্লিক করলেই ডেসক্রিপশনটা খুলে যাবে। সেখানে তুমি আমার হোয়াটসঅ্যাপ টিমের নাম্বার পাবে, সরাসরি কল বুক করতে পারবে, আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবে, প্রজেক্ট কিনতে পারবে, সমস্ত লিঙ্ক ওখানে দেওয়া থাকে। ফলো করবে, সাবস্ক্রাইব করবে, যেখান থেকেই দেখো না কেন ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করবে। Bappaditya4You নামে আমি তিনটে জায়গাতেই আছি, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম। চলো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমার সঙ্গে দেখা হবে আগামীকাল কিংবা পরশু। অপেক্ষা করো, আর ততক্ষণ নিজে নিজের হাতটাকে শক্ত করে ধরো, যেন বেলার শেষে এই খেলাতে বলতে পারো আমি আমার সঙ্গ দিয়েছিলাম, আমি আমার সঙ্গে আছি। আর যতক্ষণ পর্যন্ত আমি আমার সঙ্গে আছি, পৃথিবীর কারো ক্ষমতা নেই আমাকে হারিয়ে দেওয়ার।